এ দলের সদস্যদের মধ্যে রয়েছেন, নেতৃত্বে আছেন ইউনুস সর্দার। দলের সদস্যরা হচ্ছেন আয়ুব আলী, আইয়ুব, আব্দুল জলিল, রেজাউল, আনোয়ার, গৌসল, শহীদ, আব্দুল হালিম, হাসেন, আমিরুল, শফি, আশরাফ।
দাঁত দিলাম, নিচে দাঁত দিলাম। ইয়া আল্লাহ, আলী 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 রে।
লাঠিবাড়ি খেলা শেষে আমরা বালিয়াকান্দি উপজেলার ইউনুস সর্দারের দলের লাঠিবাড়ি খেলা উপভোগ করব। আপনারা উপভোগ করছেন লাঠিবাড়ি খেলা। খেলাটি প্রদর্শন করছেন কালুখালী উপজেলার কালাম শিকদারের নেতৃত্বে তার দল। কালুখালী উপজেলার কালাম শিকদারের নেতৃত্বে তার দলের লাঠিবাড়ি খেলা আপনি উপভোগ করছেন। আপনারা খেলোয়াড়দের করতালির মাধ্যমে উৎসাহিত করবেন। আমরা চাই একটি মাদকমুক্ত সমাজ। আমাদের কালুখালীর কালাম শিকদারের দলের দুজন সিনিয়র সদস্য, দুজন জ্যেষ্ঠ সদস্য খেলায় অংশ নিয়েছেন। ইতিমধ্যে আমাদের মাঠের চারপাশে দর্শকেরা উপস্থিত হয়েছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আপনারা দয়া করে মাঠের চারপাশে অংশ নেবেন, কেউ উত্তেজনাবশত ভেতর
সবাইকে।
খেলায় অংশ নিয়েছেন কালুখালী উপজেলার কালাম শিকদারের দল। এ দলে রয়েছেন, নেতৃত্বে রয়েছেন কালাম শিকদার। দলের সদস্যরা হচ্ছেন জাহিদ হাসান, জলিল সর্দার, মামুনুর রশিদ, রশিদ সর্দার, আবুল কাশেম, মোহাম্মদ শাহজাহান এবং মোজাহার সর্দার। দর্শক ভাইদের অনুরোধ করছি, আপনারা বাউন্ডারির বাইরে চেয়ার নিয়ে বসবেন, কেউ ভেতরে আসবেন না।
Hello, hello, 1 2 3 4, hello.
জমে উঠেছে আমাদের লাঠিবাড়ি খেলা। খেলায় অংশ নিয়েছেন কালুখালী উপজেলার কালাম শিকদারের নেতৃত্বে তার দল। আমরা প্রথমে কালাম শিকদারের দলের খেলা দেখব, এরপরে দেখব বালিয়াকান্দির ইউনুস সর্দারের নেতৃত্বে লাঠিবাড়ি খেলা। লাঠিবাড়ি খেলা শেষে আমাদের সাংস্কৃতিক পর্ব থাকবে, সেখানে একক ইতিমধ্যে শুরু হয়েছে কালুখালীর কালাম শিকদারের নেতৃত্বে তার দলের লাঠি খেলা। বাদ্যের তালে তালে চলছে লাঠিবাড়ি খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা। এই খেলা শুধু খেলাই নয়, এই খেলা যেমন মানুষের বিনোদনের একটা মাধ্যম, পাশাপাশি শরীর চর্চারও একটা উপায়। আপনারা সবাই শৃঙ্খলার সঙ্গে খেলা উপভোগ করবেন। আমি সাউন্ড সিস্টেমের ভাইদের আসার অনুরোধ করছি, যে কেউ আসলে হবে।
দর্শক দাঁড়িয়ে আছেন তাদের অনুরোধ করব, চারপাশে আমাদের অনেক চেয়ার আছে, আপনারা চেয়ারে বসতে পারেন। আর এক এক গ্রুপের খেলা হলে একটু করতালি দেওয়ার জন্যে অনুরোধ করছি সবাইকে।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বিলুপ্ত প্রায় লাঠিবাড়ি খেলা চলছে। খেলাটি পরিবেশন করছেন বালিয়াকান্দি উপজেলার ইউনুস সর্দারের নেতৃত্বে তার দল। বালিয়াকান্দির ইউনুস সর্দারের নেতৃত্বে তার দল লাঠিবাড়ি খেলা পরিবেশন করছেন। লাঠিবাড়ি খেলা শেষে আমরা স্বপ্নডাঙ্গা দলীয় পরিবেশন উপভোগ করব। লাঠিবাড়ি খেলা শেষে আমরা স্বপ্নডাঙ্গার দলীয় পরিবেশনা উপভোগ করব।
আমাদের মঞ্চ সজ্জার কমিটির দৃষ্টি আকর্ষণ করছি, রাফিদ অথবা অন্য যে কাউকে মঞ্চে সামনে আসার অনুরোধ করছি। রাফিদ অথবা রাফিদের দলের যে কোনো সদস্যকে মঞ্চের সামনে আসার অনুরোধ করছি। আমরা উপভোগ করছি বালিয়াকান্দি উপজেলার ইউনুস সর্দারের নেতৃত্বে লাঠিবাড়ি খেলা। লাঠিবাড়ি খেলা শেষে আমরা স্বপ্নডাঙ্গার দলীয় পরিবেশনা উপভোগ করব।
এই মায়ের হয় না লাঠি তো ভাঙে নাই দুই একটা কেমবা খেলেন? হ্যাঁ
আমাদের মঞ্চের দায়িত্বপ্রাপ্ত কমিটি সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি, তাদেরকে মঞ্চের সামনে আসার অনুরোধ করছি। বীরেন দা,
না বসাও, না বললি বসাবে।
মঞ্চ থেকে চেয়ারগুলো নামাই ফেলো। হ্যাঁ, টুথপিক হতে হবে, টুথপিক হতে হবে।
এক দল আওড়া করা করে দাও, এক দলের ভিতর জ্বালালে হয় না।
আপনারা উপভোগ করছেন বালিয়াকান্দি ইউনুস সদরের নেতৃত্বে লাঠি খেলা। লাঠিবাড়ি খেলা শেষে আমরা বিভিন্ন সংগঠনের একক এবং দলীয় পরিবেশন উপভোগ করব। এর মধ্যে থাকবে একক সঙ্গীত, দলীয় সঙ্গীত, গীতিনাট্য এবং নাটক। আপনারা অতীতের মতো পুরো অনুষ্ঠানে আমাদেরকে সহযোগিতা করবেন বলে আশা করছি। আপনাদের সবার সহযোগিতার কারণেই আমরা সকাল থেকেই আমাদের সকল কর্মসূচি সফলভাবে সম্পন্ন করতে পারছি। দর্শকদের অনুরোধ করব, আপনারা কেউ মাঠের মধ্যে আসবেন না। আপনারা চেয়ার নিয়ে চেয়ারের মঞ্চের পাশে, মাঠের চারপাশে চেয়ারে বসবেন, কেউ মাঠের মধ্যে আসবেন না। লাঠিবাড়ি খেলা শেষে প্রস্তুত থাকবেন স্বপ্নডাঙ্গার শিল্পীবৃন্দ। লাঠিবাড়ি খেলা শেষে প্রস্তুত থাকবেন স্বপ্নডাঙ্গার শিল্পীবৃন্দ। আমরা তাদের দলীয় পরিবেশন উপভোগ করব।
দলিলের পার ভিতর বার ফিরে গেল না, ওই তো বাস টুকটা বাস খেলি।
খেলা জমে গেছে। লালন বাউলের সাথে বালিয়াকান্দির একজন খেলোয়াড়ের খেলা জমে গেছে। আমরা উপভোগ করছি লালন বাউল লাঠি রেখে লালন বাউলের একজন কর্মী আর বালিয়াকান্দির একজন কর্মী লাঠি ফেলে হাত দিয়ে খেলা শুরু হয়ে গেছে।
আপনারা উপভোগ করছেন বালিয়াকান্দি উপজেলার ইউনুস সর্দারের নেতৃত্বে দলের লাঠিবাড়ি খেলা এবং খেলায় শুধু বিজ্ঞ খেলোয়াড় ছাড়াও নবাগত খেলোয়াড়ও রয়েছেন। আমরা নবাগত খেলোয়াড় কোরবান ভাইয়ের পরিবেশনা উপভোগ করলাম। লাঠিবাড়ি খেলা শেষে আমরা স্বপ্নডাঙ্গার পরিবেশনা দেখব, তাদের দলীয় পরিবেশনা উপভোগ করব। মঞ্চের সামনে মাঠে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে চেয়ার নিয়ে বসার অনুরোধ করছি। আমাদের প্রচুর চেয়ার রয়েছে, আপনারা চেয়ারে বসে খেলা উপভোগ করুন। প্রচার করেছেন এবং করছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং যে সকল দর্শক আমাদের অনুষ্ঠান সফল করছেন, যারা অনুষ্ঠানে অংশ নিচ্ছেন, তাদেরকে সবাইকেই আমরা ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এখন চলছে বালিয়াকান্দি উপজেলার ইউনুস সর্দারের।